আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অধ্যায় ৮-এর পর্ব ১-এ আপনাদেরকে স্বাগত। তো আজকের পর্বে মূলত আমি এই বৃত্তের প্রাথমিক আলোচনা করব। তাহলে ভাইয়া প্রাথমিক আলোচনা কি? দেখুন, এই 18 থেকে 26 পর্যন্ত উপপাদ্য করতে গিয়ে মূলত আপনাদেরকে যে বিষয় সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে, মূলত ওইগুলাই আজকে আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমে দেখুন, এখানে লিখে দিলাম বৃত্ত। তাহলে বৃত্তটা কি ভাইয়া? একটা বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যদি একটা রেখা ঘুরে আসে, তাহলে ওই ঘূর্ণায়মান রেখাকে কি বলবো আমরা? বৃত্ত বলবো, তাই না? তাহলে এই যে এই একটা বৃত্ত নিলাম, তাহলে এইটা বিন্দু, এই বিন্দুকে কেন্দ্র করে যদি ঘুরে আসে একটা রেখা, ওইটাকে আমরা কি বলবো? বৃত্ত বলবো। ওকে, তাহলে আমরা বৃত্ত সম্পর্কে জেনে গেলাম। এখন একটু দেখুন, এই বৃত্ত যদি হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফল একটা আছে ভাইয়া। এই বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার, যেখানে এই পায়ের মানটা আপনারা বলতে পারেন 3.1416। ওকে, এতটুকু আমরা জেনে গেলাম। তাহলে আর কি ভাইয়া? এ আর হবে এই বৃত্তের ব্যাসার্ধ, এটা একটু পরে আমি বলতেছি। ওকে, এই ব্যাসার্ধ কিভাবে আমরা বের করি ভাইয়া? ব্যাসার্ধ আমরা বের করি যে ব্যাস থাকবে, অর্থাৎ ব্যাসকে 2 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে ব্যাসটা কি? ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। ওকে, চলুন তাহলে তার পরবর্তী অংশ জেনে নিই, তাহলে এই সম্পর্কে আরো ভালো ধারণা পেয়ে যাব। এখানে পরিধি দেওয়া আছে, তাহলে পরিধি কি? যে বক্ররেখা দ্বারা বৃত্তটি সীমাবদ্ধ থাকে, তাহলে কি বলা যায়? এই যে এইটা কি একটা বিন্দু, তাই না? ওকে, এই বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ থাকবে, এই অংশকে কি বলবো আমরা? একটা পরিধি বলবো, যেটা হবে ঘূর্ণায়মান। অর্থাৎ এখানে ঘূর্ণায়মান রেখাটি মূলত কি ভাইয়া? পরিধি। সো আমরা এই অংশটুকুকে যদি পরিধি ধরি, আমরা এখানে পরিধি লিখে দিতে পারি। এখন আপনারা বলুন পরিধির সূত্র কি? পরিধিকে আমরা প্রকাশ করি সি দ্বারা, তাহলে পরিধির সূত্র হবে 2 পাই এবং এই আর, আর কি? আর হলো এই ব্যাসার্ধ। ব্যাসার্ধ কিভাবে বের করতে হয়? টিকে 2 দ্বারা কি করতে হয়? ভাগ দিতে হয়। চলুন তাহলে এখানে আর একটা জিনিস রয়ে গেছে, ওইটা হলো ব্যাস। ব্যাস কিভাবে বের করতে হয়? যে আমরা আরটা পাবো, ওই আরকে জাস্ট আমরা 2 দ্বারা কি করব? গুণ দিব, তাহলে আমরা এখানে এই ব্যাসটা পেয়ে যাব। যদি বলেন কেন, আমি একটু পরে দেখাচ্ছি। দেখুন, আগে কেন্দ্রটা বলে নেই। এখানে কেন্দ্র কি? পরিধি বা বৃত্তের মধ্যবিন্দুকে আমরা কি বলি? কেন্দ্র। তাহলে এইটা কি কেন্দ্র? সো আমরা লিখে দিতে পারি এটা হলো কেন্দ্র। ওকে, কেন্দ্র দেখালাম। তারপর ব্যাস। ব্যাস কি? ব্যাস হলো এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত দূরত্ব, যেটা কেন্দ্র দিয়ে যায়। ওকে, তাহলে এটাকে আমরা বলতে পারি কি? ব্যাস। আচ্ছা, তাহলে ব্যাসের সূত্র লিখে দিলাম। এখানে ব্যাসকে প্রকাশ করি কি দ্বারা? আমরা ডি দ্বারা। যদি আমরা ব্যাসকে প্রকাশ করি ডি দ্বারা, আমরা ব্যাসটা কিভাবে বের করি? এই যে আর কে জাস্ট 2 দ্বারা কি করি, গুণ করে দিই। ওকে, তারপরে এখানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, এই যে অর্ধেক, এই সম্পূর্ণটা ব্যাস, তার অর্ধেক ব্যাসার্ধ। দেখেন এখানে ডিটা কি, এই ডিটা হলো ব্যাস, তাহলে তাকে 2 দ্বারা ভাগ দিলে কি পেয়ে যাবো আমরা? আমরা পেয়ে যাবো না ব্যাসার্ধ। এই ডিটাকে যদি 2 দ্বারা ভাগ দিই ব্যাসার্ধ পাবো না। সো এটা যদি সম্পূর্ণটা হয় তার অর্ধেক হবে কি এই ব্যাসার্ধ। দেখুন এখানে বলা আছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, তাহলে এটা কেন্দ্র, এটা পরিধি, এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা কি বলে দিই? আমরা বলি ওইটা ব্যাসার্ধ, যাকে আমরা মূলত ওপি ব্যাসার্ধ এখানে বলি। দেখুন এখানে দিয়ে আছে ওপি একটি ব্যাসার্ধ। যেমন আমি যদি এখানে একটা বৃত্ত দেখাই আপনাদেরকে, এইটা হবে বৃত্তের মধ্যবিন্দু, তাই না? বা আমরা কেন্দ্র বলতে পারি। এখানে এই এবিটা যদি ব্যাস হয় তাহলে এই ওপি অর্থাৎ তার অর্ধেকটা হবে কি এই ব্যাসার্ধ। এখন চলুন তাহলে পরবর্তী আরও কিছু অংশ জেনে নিই যেগুলো বৃত্ত সম্পর্কিত। তো দেখুন যা, অর্থাৎ এখানে দেখুন এই যে বিন্দু দিয়ে আছে, অর্থাৎ এই কেন্দ্র, এই কেন্দ্রের এখানে এই পরিধি থেকে এই পরিধি অর্থাৎ এতটুকু দূরত্বকে আমরা কি বলি? বৃত্তের জ্যা বলি। এখানে এই বিটা হলো জ্যা। তারপর এখানে কি বলা আছে? বৃত্তচাপ। তাহলে বৃত্তের পরিধির যে কোনো অংশকে আমরা কি বলি? বৃত্তচাপ বলি। হতে পারে উপরে, হতে পারে নিচে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা যদি বলি এই যে এ বি এবং সি আছে, এই এ বি সি বৃত্তের এখানে এসি, এই এসি, তারপরে এখানে কি এই এতটুকু, তারপরে এখানে কি এ বি সি, তারপরে এখানে কি এই এ বি, এখানে এগুলা কি চাপ। ওকে, তারপর অধিচাপ, বৃত্তের যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষায় বড় তাকে কি বলে? অধিচাপ বলে। তাহলে অবশ্যই অর্ধবৃত্ত, ভাই আমি যদি বলি এটা একটা যদি বৃত্ত হয়, তাই না, এটা যদি একটা বৃত্ত হয় আর এটা কেন্দ্র হয়, তাহলে এইটাকে আমরা কি বলি? এতটুকু অংশকে অর্ধবৃত্ত বলি। তো তার চেয়ে যদি একটু বড় হয়, সাপোজ ধরুন এই এতটুকু, ঠিক আছে, এতটুকু, তাহলে অর্ধবৃত্তের চেয়ে যদি বড় হয়, এই যে বৃত্তের যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষায় বড় তাকে আমরা কি বলি? অধিচাপ বলি। সো একইভাবে কি এখানে উপচাপ, তাহলে বৃত্তের যে চাপ অর্ধবৃত্ত অপেক্ষায় কি ছোট। এখানে এই অধিচাপ উপচাপ একই ধরনের, মূলত এখানে পার্থক্য অধিচাপ হয় বড় আর উপচাপটা কি হবে? ছোট হবে। এই যে দেখুন এটা কিন্তু অর্ধবৃত্ত অপেক্ষায়ও ছোট, তার মানে এই যে এতটুকু আছে তার চেয়েও মূলত কি এই যে এই অংশটুকু অর্থাৎ ছোট। তাহলে ইহা গেল কি উপচাপ। চলুন তাহলে আরো কিছু। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পরবর্তী পর্ব অর্থাৎ পর্ব 2 এর জন্য অপেক্ষা করবেন এবং এই 2 এ আপনাদেরকে উপপাদ্য 18, 19 এবং 20 করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভাইয়া ক্লাসটি ভালো হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।